আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল ওয়াহাব সালদানি একটি প্রতীকী নৌকা উপহার দিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানকে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা। এই ব্যাপারে জনমত জানতে চেয়েছেন ফাওজুল কবির খান। রোববার সকালে নিজের ফেসবুক প্রোফাইলে জনমত জানতে চেয়ে একটি পোস্ট দেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লেখেন, গত এক নভেম্বর সন্ধ্যায় আলজেরিয়ার জাতীয় দিবসে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নক্রমে প্রধান অতিথি হিসেবে যোগ দিই। অনুষ্ঠানে আমাকে পালতোলা দাঁড় পরিচালনাকারী মাঝি সহ নৌকার প্রতিকৃতি উপহার হিসেবে দেওয়া হয়। কূটনৈতিক সৌজন্যতা বশত আমি তা গ্রহণ করি। উপহারটিতে দূতাবাসের নাম লিখিত আছে। লক্ষ্য করুন, এটার সঙ্গে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের কোনো মিল নাই। এখন আমি আলজেরিয়ার দূতাবাসে ফেরত পাঠাতে পারি। এটা অসৌজন্যমূলক এবং হীনমন্যতা প্রসূত হবে। সরকারি তোষাখানায় জমা দিতে পারি, যদিও এটা খুব মূল্যবান কিছু নয়। এছাড়া শৈলান প্রবীণ নিবাসে রাখতে পারি অথবা নিজে রেখে দিতে পারি। সবশেষ তিনি লেখেন, পাঠকের পরামর্শ পেলে উপকৃত হব।